কি অবস্থা মামা, ভালো আছো তুমি?
হ্যাঁ মামা, এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি দিন ক্লাস তো রে, খালি রোদ গরম, একটু বাতাস নাই, খোলা আকাশের নিচে একটু পরান থেকে না কোনো।
তাই হয়, এখন অনেক রোদ তো, সহ্য অনেক মামা। ল ঘুরে নদীর পেট থেকে, বাতাসও আছে, রোদ তো অনেক।
আচ্ছা চলেন। হুম,
ঠিক আছে,
মামা তোকে একটা কথা কম।
কি কি
কি বলো বলো মামা।
এই তো বিয়ে এখনো ভাবতে আছি আর চলতে আছে না।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
বিয়ে করি মামা, তুই কি পাত্র হয়ে গেছিস আজাইরা বাপ?
না মামা, সিরিয়াসলি বলতে আছি যে একটা বিয়ে করুন।
ঠিক আছে বন্ধু, ল এক চল একটা ফাটাফাটি প্ল্যান করি।
আচ্ছা।
চল মামা, নদীর পাড় থেকে ঘুরে আসি, অনেক রোদ তো এবং গরম, খুব খারাপ লাগে, একটু নদীর পাড় থেকে বাতাস বুতাস খেয়ে আসি ল।
আচ্ছা মামা।
আচ্ছা চল ল বন্ধু।
A few moments later.
মামা তুই আজকে একটা নাটক করবি,
কি নাটক মামা?
3 মিনিট ফেক বসে আসবি তুই।
पहले ही फैसला कर ले। ये 50 शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है। क्या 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 चाहिए, क्या किस चीज की जरूरत है तुझे?
মামা আমার যে চেহারা, এখন আবার নাটকের অভিনয় করা লাগবে?
তোর চেহারাই মামা একটা অন্যরকম স্টাইলের বউ।
ও বাবা, কোন কি আমার যে চেহারা। আচ্ছা মামা, আমি যদি পারি তাহলে আমি করবো অনেক, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে মামা, যা তাহলে।
আচ্ছা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে।
2,000 years later.
না, আজকে আমি বিয়ে করছি, এই দেখেন আমার বউ।
হ্যালো বন্ধুরা, আমি হলাম রাকিবের সুখের কারণ।
মামা এদিকে কল্পনার রানী এসে গেছে।
আমি আর পারতে আছি না, মেয়ে আমার মাথা গরম হয়ে গেছে।
নাটক করতে করতে গিয়ে মাইয়েরে বিয়ে করে ফেললাম মনে হইতেছে।
মামা এটাই হয়েছে ভাই ব্রাদারের স্টাইল, হয়েছে বিয়ে প্ল্যান ছাড়াই। আচ্ছা মামা থাক, আমি বাসায় যাই, ঠিক আছে?
আচ্ছা
ভালো থাকিস ভাবিকে নিয়ে।
A few moments later.
বাসায় বসে বসে কি করে সারাদিন?
আর দূর বাসা দিতে আটকা জায়গা করতে পারি না, ফিরতে পারি না, এই জায়গায় একটু আইসি হাওয়া বাতাস খাইতে।
আচ্ছা ভালো।
বাবু চলো, আজকে এই শাকিব খানের নতুন মুভি বেরিয়েছে, সিনেমা দেখতে যাবো, চলো বাবু। ভালো প্লিজ বাবুটা আমার এক সে যাক দেখায় আমার সাথে,
এই বাল, এইসব নাটক আমার ভালোই লাগে না।
চলো না প্লিজ।
বাল, এইসব নাটক আমার ভালোই লাগে না।
কেন যাবো না? তার মানে তুমি আজকে রাগ করেছো, যাও তোমার সাথে কথাই বলবো।
এই নাটক বন্ধ করতে হবে, আমি আর পারতেছি না ভাই।
কি আমি বউ না, আমি এবার ভাই?
ভাই তোর বউ বানিয়ে দিলাম আমি।
সেজন্যই তো এত কষ্ট আমার জ্বালা সইতে হইলো এই গোলামের পুতের। হ্যাঁ কেমন?
বেশি জ্বালাতেছে না,
আরে বলিস না বাবা, আমারে কাজে কাজে জ্বালা দিছে শালা, আমারে শান্তিতে ঘুমাইতেই দেয় না একদম, আমারে এত জ্বালা দিছে রে বাবা।
বউ বানাইয়ে ভুলই হয়েছি আসলে।
আমারে আবার সিনেমা হলে যাইছিস, আমার সিনেমা হলেও নেয় না, এত ভালো ছেলে আমার এবার বউর অভিনয় বাবা। আর যদি আমার কেউ কয় যে 1000 টাকা তুমি অভিনয় কর, আমি এসবের মধ্যে নেই বাবা, আমি মাপ চাই, আমি মাপ চাই, আমি এর মধ্যে নাই।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে ঠিক আছে, আর তোর শাস্তি হবে না।
ওর জন্য মামা এত কষ্ট করলাম, ও আমার নিয়ে একদিন চটপটিও খাওয়াই নাই, এত কষ্টের সাথে আমি অভিনয়টা করতে গেলাম।
বুঝছি মামা, তোর এত দুঃখ বুঝছি আমি।
আমি আর ওর সাথে থাকতে চাই না বাবা, আমি গেলাম, তোমরা থাকো।
না থাক, যাইস না,
না আমি থাকবো না এই জায়গায়।
চলে গেল। দেখ তুই আর কি করছো, ও চলে গেলে।
তোর তো রাগ হয়েছে।
তুই রাগ ভাঙ্গাইতে পারলি না।
না, তুই তো পারলি না।
তোর ফ্যামিলি দেখানোর জন্য বউ নিয়ে আমি কত কষ্ট করলাম ক।
বই তো কথা শুনে না।
হ্যালো বন্ধুরা, এই ছিল আমাদের ফেক বিয়ে ভাই ব্রাদারের স্টাইল। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাইবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, নাহলে তোমারও বউ বানাবো।